আসসালামু আলাইকুম everyone, this is Ismail, welcome to my Facebook page. আশা করি আপনারা কম বেশি ভালো আছেন, আমিও অনেক বেশি ভালো আছি। আবারও চলে আসলাম সেই যশোর মা মোটরসে, যেখানে পেয়ে যাবেন খুব সুন্দর সুন্দর বাইকের কালেকশন, আর প্রত্যেকটাই থাকবে বড় বড় বাইকের কালেকশন। যেমন আজকের কালেকশনে আছে ও আজকের ভিডিওতেও আছে MT-15 পাচ্ছেন দুইটা। আর যদি একটু এদিকে তাকায় তাহলে পাচ্ছেন XSR, যেটা ইয়ামার খুব সুন্দর একটা বাইক। তো তিনটা বাইকই থাকছে ইয়ামার, আর তিনটাই সেকেন্ড হ্যান্ড পাবেন খুব সুন্দর প্রাইসের মধ্যে। প্লাস বাইক তিনটা থাকবে খুব সুন্দর ও ফ্রেশ কন্ডিশনের বাইক। তো ফার্স্টেই পিছনে যে MT-15টা আছে এইটা নিয়ে কথা বলা যায় যে সেকেন্ড হ্যান্ড কন্ডিশন কেমন আছে এই বাইকটার ক্ষেত্রে। তো ফার্স্টেই দেখাই যে একটা কথা না বললেই নয়, সেকেন্ড হ্যান্ড বাইকে কিছু জিনিস লাগানো থাকে, আবার কিছু জিনিস লাগানো থাকে না। তেমন এইতেও আছে, সামনে দেখেন একটা গুটকা লাগানো আছে, একটু খেয়াল করলে সেফটির জন্য একটা সেফগার্ড লাগানো আছে যে পড়ে গেলে আর কি বডি কিটে দাগ লাগবে না। লেডিস পাদানি, এই বাইকেও লেডিস পাদানি লাগানো হয়েছে আর কি। এছাড়াও বাইকটি খুব সুন্দর ও ফ্রেশ কন্ডিশনের মধ্যে রয়েছে আল্লাহর রহমতে। আর মিটার ডাউন করা যায় যে আসলে বাইকটি কত কিলো চলছে, যে কত কিলো চলছে এটা দেখা আমাদের অনেকটাই দরকার। তো মিটারে আছে 8524 কিলোমিটার, 8524 কিলোমিটার চলছে এই বাইকটি। বাইকটির মডেল হচ্ছে 2022 সালের মডেল, MT-15 version 1, 2022 সালের মডেল, যেটা হচ্ছে যশোরের 2 বছরের নাম্বার। এই বাইকটি যশোরের 2 বছরের নাম্বার। দাম রাখছে মা মোটরস অনলি 3,70,000 টাকা। এরপরেও দাম বলার অপশন আছে, আর ভিডিও দেখেও কমেন্ট বক্সে দাম বলতে পারবে, ফিক্সড প্রাইস না। আবার যদি একটু সামনে খেয়াল করি তাহলে দেখেন এইটার প্রথমেই কাগজের কথা বলি, কাগজ 10 বছর, এইটাই পাচ্ছেন 10 বছরের নাম্বার এই MT-15, যেটা 22 সালের মডেল, 23 সালে কেনা, 23 সালে কাগজ করা, 10 বছরের কাগজ করা এই বাইকটি। এই বাইকটিতে খুব সুন্দর সুন্দর জিনিস পাবেন, যেমন পাবেন মিটারে একটা খুব সুন্দর একটা, খুব সুন্দর এই জিনিসগুলা কিন্তু কেউই লাগায় না, ফগ লাইট আছে। নিচে একটু খেয়াল করলে খুব সুন্দর একটা ডেকোরেশনের একটা সেফগার্ড আছে, যেটা পুরো ইঞ্জিন ঢাকা আছে, ভিতরে একটা শঙ্খ লাগানো আছে। সামনে দেখেন ট্যাঙ্কি পার্ট, যে ট্যাঙ্কি পার্টে খুব সুন্দর একটা স্টিকার করে পুরো বাইকটির লুকই চেঞ্জ করে দিছে। গ্রিপ আছে, চালাইতে খুব মজা। দুইটা সুইচ আছে, একটা হর্নের জন্য একটা ফগ লাইটের জন্য। প্লাস খুব সুন্দর একটা লক কিট আছে। মিটার ডাউন করে দেখা যাক যে আসলে বাইকটি কতগুলো চলছে। খুব সুন্দর টিপটপ কন্ডিশনের মধ্যে রয়েছে এই বাইকটি, যেটা 10 বছরের নাম্বার পাচ্ছেন। MT-15 চলছে 7279 কিলোমিটার। এই বাইকটি চলছে 7279 কিলোমিটার। এইটার দাম রাখছে 3,80,000 টাকা। এরপরও দাম বলার সুযোগ আছে, প্লাস অপশন আছে। 3,80,000, 3,70,000, দুইটা MT-15। সাইডে খেয়াল করবো ভাই, সাইডে খেয়াল করি যেটা মা মোটরসে খুব আকর্ষণীয় একটা বাইক, আপডেট কালেকশন বললেই চলে। কারণ মা মোটরস ফার্স্ট টাইম এর একটা বাইক তুলছে যেটা খুব সুন্দর ও গর্জিয়াস একটা বাইক, ইয়ামার মধ্যে খুব সুন্দর লাগে, যে yamaha XSR, যেটা হচ্ছে ব্ল্যাক কালারের একটা বাইক। এটা হচ্ছে 24 সালের মডেল। আর এর চেয়ে বড় কথা হচ্ছে এই বাইকটি এখনো ফার্স্ট মালিক হইতে পারবেন, ফার্স্ট মালিক হইতে পারবেন কারণ এটা ব্যাংক ড্রপ করা, এটা 2 বছরের ব্যাংক ড্রপ করা। প্লাস বাইকটি খুব সুন্দর ফ্রেশ কন্ডিশনের মধ্যে রয়েছে। বাইকটির বডি কিটে খুব বেশি একটা দাগ পাবে না, সেকেন্ড অবস্থায় দেখলে মনে হবে বাইকটি খুব সুন্দর ও ফ্রেশ কন্ডিশনের একটা বাইক, দেখলে মনে হবে খুব সুন্দর একটা বাইক। আর এই বাইকটি কতগুলো চলছে দেখা যাক। তার আগে এর একটি চাবি দুইটা দেখেন, চাবি দুইটা কিন্তু খুব মারাত্মক। আর চাবি দেখলেও বোঝা যায় যে আসলে কতগুলো চলছে। এইটা ইউজ করা আর এইটা পাচ্ছেন ইনটেক। তো এবার দেখা যাক আসলে বাইকটি কতগুলো চলছে। তো মিটারটা দেখেন, খুব সুন্দর একটা মিটার দিচ্ছে, ছোটখাটো গোল একটা মিটার। 3400 চলছে, অনলি 3400, অনলি 3400, মানে পুরোটাই ফ্রেশ কন্ডিশন। XSR এই বাইকটা পাচ্ছেন মা মোটরসের, পুরোটাই ফ্রেশ কন্ডিশনের একটা বাইক, যেটার দাম রাখছে মা মোটরস অনলি 4,75,000 টাকা। 4,75,000 টাকা ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে। এরপরেও দাম বলারও কিন্তু সুযোগ আছে ভাই, দাম বলতে পারবেন। তিনটা বাইক আছে, তিনটাই খুব সুন্দর ফ্রেশ কন্ডিশনের বাইক, তিনটাই পেয়ে যাবেন যশোর মা মোটরসে। খুব সুন্দর সুন্দর বাইকের কালেকশন আছে এছাড়াও মা মোটরসে। আর মা মোটরসের লোকেশন যশোর বিমান অফিস মসজিদের ঠিক অপোজিট সাইডে। আর এছাড়াও মা মোটরসের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, আর একবার বলে দিচ্ছি সরাসরি 01711700575, এই নাম্বারে ফোন দিতে পারে। এটা তাদের imo, WhatsApp plus contact number. আর ভিডিও যদি ভালো লাগে সেক্ষেত্রে আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এরকম সুন্দর সুন্দর বড় বাইক ও ছোট বাইকের কালেকশন যেন আপনাদের সাথে খুব সুন্দরভাবে নিয়ে আসতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো শোরুমে নতুন কোনো সুন্দর সুন্দর বাইক নিয়ে।